1100 1200 নিচে কিন্তু আপনার মাল নিতে পারেন না। আমাদের রেট হচ্ছে 550, আপনার 6 ইঞ্চি, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল চায়না, এর ভিতরে বাংলা বডি আছে।
এখান থেকে আপনার পছন্দ যেটা পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এরপর প্যানেল বোর্ড, এই যে স্পট লাইট, ডেকোরেশনের জন্য স্পট লাইট, এই যে টিউব লাইট, এই বোর্ডটা কিন্তু আপনার 800 থেকে 1000-এর নিচে কিন্তু আপনি কিনতে পারবেন না। তাহলে আমাদের এই মালটা সর্বনিম্ন আপনার দেখা গেছে আমাদের কাছে 380 টাকা দিয়ে কিন্তু মাল, হ্যাঁ 380 টাকা, রাইট।
380 টাকায় আপনারা পাচ্ছেন।
এখন কিন্তু পিয়ানো সুইচগুলো একটু আস্তে আস্তে উঠে যেতেছে। তো আমাদের এই গ্যাং সুইচগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন 45 থেকে 55% ডিসকাউন্ট। আপনার যদি জাস্টিফাই করার মনে হয় যে না মামুন ভাই আরও কিছু আমি পাবো, তাহলে আপনার যাচাই বাছাই করে 10টা দোকান যাচাই বাছাই করবেন আগে। এটাই দেখেন ভাই, ভিডিও করলে আমিও রেট দিতে পারি ভাই, আমার কিন্তু মালের অভাব নাই। এটাকে আমার শোরুম, আমার একটা শোরুম।
হুম
তো আমার একটা শোরুম অনেকজনে 10 কয়েল দেয় হয়েছে গা কত 1000 টাকা, 2000 টাকা, আর আমি এক কয়েল মাল বিক্রি করি 2000 টাকা। এখন আমার প্রশ্ন করতে পারেন কেন ভাই এক কয়েল 2000 টাকা? কেন আপনি ভাই স্বর্ণ কিনবেন টাকা দিয়া, সিটি গোল্ড কিন্তু মনে করেন হচ্ছে দেখ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে শুরুতে যদি আমি বলতে যাই, যেহেতু আপনার বাসা বাড়ির জন্য যারা যে ভাইরা আছে, কারণ শীতকালের সময় বাসা বাড়ি করে, গরমের সময় লাগায়। আর এখন মেইন শুধু বাসা বাড়ির জন্য না, প্রতিটা বিজনেসের আপনার ইলেকট্রিক্যাল বিজনেসটাই এখন গরমে শুরু হয়। আপনার বিজলি আছে, বিআরবি আছে, আপনার এটা কি বলে অ্যালকো আছে, পাটেক্স আছে, বিবিএস আছে, এরপর অলটন আছে, এরপর আর আর কেবল আছে, আর আর কেবল আছে, এসএসএম আছে। এখন অনেক সময় অনেক ভাইরা দেখা গেছে যে আপনার একটা বিল্ডিং করছে, যে কোনো ব্যান্ড যদি দেখা গেছে 1 লাখ টাকা মাল লাগে, হয়তো বা ওই মালটাই তারা একটু কম রেটের ভিতরে চাচ্ছে যে একটু কম রেটের ভিতরে কি পাওয়া যায়, মালের মান ভালো, এমনকি গুণও ভালো, কেবলের দামের দিক দিয়ে একটু কম। আমি তাদের জন্য বলতে পারি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনার নির্দ্বিধায় নিঃসন্দেহ একদম চোখ বন্ধ করে এই এসএসএম কেবলটা আপনারা নিতে পারেন। কারণ কেন দেখেন বাজারে ভাই অনেক ধরনের মাল আছে, মালের শেষ নাই। এখন আমাদের কিছু ভাইরা আছে যারা হচ্ছে মার্কেটে এসে বলে যে ভাই 1.0 দেন কিংবা 1.3 দেন, 1.5 দেন কিংবা 2RM দেন। এখন মিস্ত্রি লেখা দিচ্ছে 1.3, সে কিন্তু মাল নিয়ে যেতেছে 1.0 লেভেলের উপরে 3, ঠিক আছে। তো তাদের জন্য একটু সতর্ক, এই মেসেজটা হচ্ছে দেওয়ার মানে হচ্ছে তারা একটু আপনারা একটু সতর্ক হন। প্লাস ব্যান্ডের মাল তো আপনি কিনবেনই, ব্যান্ডের মালে আপনার যে কোনো, এটা আপনার ইচ্ছা, আপনার চয়েসের উপর, আপনার টাকার উপর, আপনি যেরকম টাকা দিবেন, যেরকম ইনভেস্ট করবেন ওরকম আপনি ব্যবসা করবেন, যেরকম টাকা দিবেন ওরকম মাল পাবেন। তবে দেখা গেছে আমার এখানে যে কটা 5টা 10টা কোম্পানি আছে একদম পপুলার যে ব্র্যান্ডগুলো, সব মালের কোয়ালিটি কিন্তু একই মেটাল দিয়ে তৈরি হয়, খালি নামটা যে চেঞ্জ হয়, যার যার মাল ইম্পোর্ট শেষে করে। কালার দিক দিয়ে বলেন, যেরকম দেখা গেছে এই ব্যান্ডে এই কালারটা দিচ্ছে, আরেকজন একটু লাইট দিচ্ছে, একজন একটু ডিপ দিচ্ছে, এভাবে কিন্তু কালারটা চেঞ্জ। কিন্তু ভিতরে যে মেটাল, ভিতরে যে আপনার গ্যাস, এটা কিন্তু সবাই অ্যাকুরেট দিতে হবে ব্যান্ডের ক্ষেত্রে। আর নন ব্যান্ডের ক্ষেত্রে কি আপনার দেখা গেছে একটা মাল গজও কম প্লাস ভিতরে গ্যাসও কম, যার কারণে ওরা হইছে কম দামে দিচ্ছে। আমাদের এই মালটা হ্যাঁ সুন্দর করে বুঝে এটা।
আচ্ছা, সুন্দরভাবে বুঝিয়ে দিলেন বিষয়টা। হ্যাঁ,
আর গ্যাস গজ কি এটা আগে বুঝবেন, এটা আমি একটু আগে প্রথমে বুঝাই দিই। যে ভাইরা আছে অনেক অনেক দেখা গেছে অনেক সাধারণ, এই যেরকম এই দিন একজন লোক আসছে, আসার পর আমার বলতেছে ভাই এত কয়েল মাল লাগবে, কি রাখবে, 6 RM লাগবে 10 কয়েল। এখন একটা জিনিস তারা আমি বুঝিয়ে দেবেন যে একটা 6 RM যদি ভালো কোয়ালিটির মাল কিনতে যান 9,500 থেকে আপনার 8,500 থেকে 9,000 টাকা একটা 6 RM পড়বে। এখন সে 6,500 টাকা দিয়ে 6 RM কিনে নিয়ে এসে, কেন একটা 4.5 কিনতে গেল আপনার যে কোনো ব্যান্ড যদি কিনতে যান আপনার 8,500 টাকার মতন পড়ে। তাহলে আপনি 4.5-এর গ্যাস দিয়ে আপনার 6 RM নিচ্ছেন, 4 RM দিয়ে। এই জিনিসগুলো অনেক সময় অনেক জন্য। গ্যাসটা কি গ্যাস হয়েছে, একটু কথাগুলো বলতেছি আমি বুঝাচ্ছি আপনাদের, বিরক্ত নিবেন না, বিরক্ত হবেন না, ঠিক আছে?
বোঝে না, এই জিনিসটা একটু বোঝাইতে হবে।
কথাগুলো টানবেন না, কথাগুলো শুনবেন। কেন আপনি 20,000 টাকা মাল কিনবেন, 20,000 টাকার যে মালটা কিনতেছেন আসলে আপনি 20,000 টাকার মাল পাচ্ছেন কিনা এটা কিন্তু আপনার বুঝতে হবে, ঠিক আছে?
রাইট।
আবার আপনি 30,000 টাকার মাল, 40,000 টাকার মাল যদি আপনি চিন্তা করেন আপনি 15,000 টাকাতে কিনবেন, আসলে ওটা হচ্ছে মানটা ঠিক আছে কিনা সেটাও আপনার বুঝতে হবে। তো যে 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 জায়গার মাল ওইখানে ওইটা কিন্তু লাগাইতে হবে। তো যাই হোক, কেবল গ্যাসটা কি, গ্যাসটা কিন্তু আসলে আমরা অনেকেই জানি না গ্যাস গজ কি। গ্যাস গজ যদি কম হয়ে যায় দাম কিন্তু অটোমেটিক কমবে, ঠিক আছে?
আচ্ছা।
যেরকম এই মালটার গ্যাসটা হচ্ছে এইখানে, এটা হচ্ছে মোটা গ্যাস, চিকন গ্যাস। যেরকম 1 সুতা 2 সুতা, আমি ইঙ্গিতে একটু বুঝাই, 1 ইঞ্চি বড় না 1.5 ইঞ্চি বড়, 1.5 ইঞ্চি বড় 1 ইঞ্চি ছোট, এরকম গ্যাসের ভিতরে কিন্তু দেখা গেছে এক গ্যাস 2 গ্যাস, যেরকম 22 23 এরকম।
হুম, ছোট।
যেটা হচ্ছে গ্যাসের ক্ষেত্রে গ্যাসটা আপনার অ্যাকুরেট আছে কিনা। যে কোনো ব্র্যান্ড আপনার যারা নামদারি ব্র্যান্ড, যারা পপুলার ব্র্যান্ড যারা আছে, তারা কখনোই আপনার গ্যাসটা আপনার কম দিবে না, তারা অ্যাকুরেট গ্যাসটা দেয়। প্লাস গস, গসটা হচ্ছে কি, গসটা হচ্ছে এই যে এটা হচ্ছে গিয়ে গস।
হুম,
এটা কিন্তু যারা বড় বড় ব্র্যান্ড তারা কিন্তু গজে দেয় না, তারা দেয় মিটারে।
মিটারে।
মিটার অর্থ কি? মিটার অর্থ হচ্ছে 109 গজ, 100 মিটারে 109 গজ, 328 ফিট।
আচ্ছা।
তাহলে আর যদি নন ব্যান্ড হয়, যেগুলো আমরা দেখা গেছে যে আমরা 1200 টাকা 1300 টাকা আপনার 1000 টাকা যারা মালের কথা বলে, আমি এখন বর্তমানে অ্যাড দেখতেছি আমাদের এই সুন্দরবন থেকেই আপনার 1.5 বিক্রি করা হয়েছে 1000 টাকা। একটা 1.5 একটা ব্যান্ডের মাল কিনতে লাগে 3000 টাকা, সে 1000 টাকা দিতেছে। তাহলে আপনি 1000 কই আর 3000 কই?
আর যারা কিনতেছেন আপনাদের বিবেকটা কই? আমার প্রশ্ন হচ্ছে এখানে, আপনার তো দরকার নাই রে ভাই হচ্ছে 1.5, আপনি হচ্ছে অ্যালুমিনিয়াম মাল নিয়ে লাগান না, অসুবিধা কি?
হুম,
ডাইরেক্ট আপনি অ্যালুমিনিয়ামে আছেন, আপনি চাইতে আছেন তামা, আবার বলতে আছেন না 1.5, আবার দামও চাইতেছেন মনে করেন 3 ভাগের 1 ভাগ।
এটা কি আপনার সম্ভব?
এটা কিভাবে সম্ভব? তো এই কারণে এটা হচ্ছে অরিজিনাল। আমরা এমন একটা ব্যান্ড করছি যে মালটা আপনার গ্যাস গস 100% যে কোনো ব্র্যান্ডের সাথে আল্লাহর রহমতে আপনার তুলনা করে নিতে পারবেন। পার্থক্য কি? একটা ব্র্যান্ডের মাল যেরকম আপনার হচ্ছে 1.0 বিক্রি হয় হচ্ছে আপনার 2100-2200 টাকা, আমরা কিন্তু এই মালটা দিচ্ছি হচ্ছে আপনার 1350 থেকে 1400 টাকার ভিতরে। এটা মালের কোয়ান্টিটি, মানে আমরা কিন্তু একটা মালে আপনার 35 থেকে 40% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি।
দেখছি,
এটা আমাদের কোয়ালিটি আপনার হচ্ছে মালের কোয়ান্টিটির উপরে। যেরকম যদি 5তলা 10তলা বিল্ডিং থাকে অবশ্যই আপনাদের হয়তো বা দেখা গেছে একটু পার্সেন্ট বেশি দেওয়া হবে, এটা আলোচনা সাপেক্ষে। আর আরেকটা জিনিস, আমি আমার ভিডিওর ভিতরে আমি রেটগুলো কেন বলি না ভাই, এটা পাইকারি বাজার, আপনার মনে কষ্ট নেন আর যাই নেন। এই যে কিছু প্রতারক আছে উল্টা পাল্টা রেট দিয়ে মনে করেন মার্কেটটা ছড়াইতেছে, 10 কল মাল 2000 টাকা, 10 কল মাল 1000 টাকা, এগুলো আপনাদের আকর্ষণ করতেছে, আনার পর বলতেছে মার্কেট নেই। আর আমাদের এই মাল মার্কেট নিয়ে কিন্তু আপনাদের একটা ভুল ধারণা হচ্ছে। কেন হচ্ছে? কেন ওই একজনের নাম ভাইঙ্গা আপনারা বুঝতেছেন কি সব ব্যবসায়ী মনে হয়েছে এখানে হয়েছে গিয়ে অসাধু ব্যবসায়ী। এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা, ভুল ব্যাখ্যা। কারণ বাংলাদেশের 64টা জেলায় যদি কেউ বিজনেস করে তাহলে কিন্তু এই নবাবপুরের হাত ধরে আপনার বিজনেস করতে হবে।
রাইট।
আপনি একটা দোকানে যান, আপনি একটা মফস্বলের দোকানে যান, আমি চ্যালেঞ্জ করে বলবো যে এই গ্লাস বডি মাল আপনার খুঁজতে গেলে না হলো 50টা দোকান ঘুরে আপনি একটা দোকানে পাইতে পারেন।
হুম, খুব রেয়ার, এটা একেবারে রেয়ার, ঠিক আছে,
আমাদের কাছে কিন্তু একদম আপগ্রেড 2025 সালের একদম আপগ্রেড মাল পাবেন, গ্লাস বডি বলেন ইউনিক মালগুলো আমাদের কাছে পাবেন। এই কারণে কিন্তু নবাবপুর wholesale market. তো যাই হোক, আপনার কেবল যদি কিনেন সরাসরি আসবেন।
ওকে,
আমাদের কেবল হচ্ছে আমরা পার্সেন্ট দিচ্ছি 35 থেকে 40%, এটা কোয়ান্টিটির উপরে। যদি মালের কোয়ান্টিটি আরও বেশি হয় তাহলে আমরা আমাদের কাছে আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু নিতে পারবেন। আর মালের আমি 10টা মাল নামায় দিব, যে কোনো ব্র্যান্ডের 10টা মাল আপনার পপুলার ব্র্যান্ড নামায় দিব, মালের সাথে গজ গ্যাস আপনার মিলায় নেবেন। যদি মনে হয় যে না আপনার এই মালটা ঠিক আছে, রেট ঠিক আছে, রেট কম আছে, তাহলে আমার মালটা নেবেন, না না হলে আপনাদের যদি পছন্দ যে কোনো ব্র্যান্ড হয় আপনি নিতে পারেন। আর আমি একমাত্র আমার ইউটিউবে বলেন ফেসবুকে বলেন আমার নিজস্ব মাল আমি অ্যাড দিচ্ছি, আমি কোনো কোম্পানির মাল কিন্তু আমি 40% 45% বলি নাই, ঠিক আছে?
দিচ্ছে না, হ্যাঁ,
তো একটু ভালো মতন করে ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে কথাটা শুনবেন যে আমি আমার ব্র্যান্ডের মালের অ্যাড দিচ্ছি। আমার মাল যদি আমি চাই 2 টাকা আপনাকে কম দিতে পারবো, 2 টাকা বাড়া দিতে পারবো, এটা আমার ব্র্যান্ড। কিন্তু আমি আরেকজনের ব্র্যান্ড কিন্তু আমি 2 টাকা কমা ধরার মতন ক্ষমতা কিন্তু আমার কাছে নাই।
সুযোগ নাই, রাইট,
তো যাই হোক, আমার কেবলটা হচ্ছে গিয়ে 100% 100 বছর গ্যারান্টি আছে এই মালটা, যতদিন আপনার বিল্ডিং থাকবে আশা করি আমার মালটা থাকবে। কারণ আমরা অ্যাকুরেট মাল করছি দেখি আমরা 100% চ্যালেঞ্জের সাথে বলতে পারি যে আমাদের মালের আস্থার সাথে বলতে পারি আমাদের মাল 100% আপনার পিওর কোয়ালিটি দিক দিয়ে 100% এ গ্রেড।
কোয়ালিটি।
তো যাই হোক, এরপর আমি যাব আমাদের 1.0 থেকে শুরু করে আমাদের কিন্তু 10 RM পর্যন্ত মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
যে কোনো একটা বাজারে যদি একটা 10 RM যে কোনো পপুলার যদি ব্যান্ড কিনতে যান, আপনার 32-30 হাজার টাকা পড়বে।
হুম
আমাদের এই মালটা কিন্তু আপনার দেখা গেছে 20,000 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
তো যাই হোক, আমাদের 6 RM এর রেট অনেক সময় বাসা বাড়ির একটা রানিং প্রোডাক্ট 6 RM, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে। আপনার 1.0 থেকে আপনার 700 পর্যন্ত মালগুলো পেয়ে যাবেন।
হুম
আপনার স্বাভাবিক সরাসরি আসবেন, কারণ অনেক ব্যবসায়ী যারা ভাই আছে আমাদের কাছে মাল নিলে কিন্তু তাদের ক্ষতিগ্রস্ত হয় রেটগুলো বললে, ওপেন করলে। তো যাই হোক, আসলে গ্যাং সুইচ হচ্ছে একটা ইলেকট্রিকের জগতে কেবল যেরকম আপনার হচ্ছে সৌন্দর্য, গ্যাং সুইচটা কিন্তু একটা হচ্ছে সৌন্দর্য।
গ্যাং সুইচ,
গ্যাং সুইচ কিন্তু একটা রানিং প্রোডাক্ট। আর এই গ্যাং সুইচটা আমি মনে করি এখন যত বাসা বাড়ি বলেন, একতলা বিল্ডিং করলে কিন্তু তাদের হচ্ছে গিয়ে গ্যাং সুইচগুলো লাগে।
ভালো মানের গ্যাং সুইচ নেয় মানুষের, কোয়ালিটি গ্যাং সুইচ এগুলো সব।
হ্যাঁ, বা গ্যাং সুইচগুলো লাগে। আপনার এখন কিন্তু পিয়ানো সুইচগুলো একটু আস্তে আস্তে উঠে যেতেছে। তো আমাদের এই গ্যাং সুইচগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন 45 থেকে 55% ডিসকাউন্ট, 55%।
45 থেকে 55।
এরপরও যদি আপনাদের মনে হয় যে না আমার কোয়ান্টিটি বেশি, মালের কোয়ান্টিটি বেশি, তাহলে কিন্তু আরও একটু আছে, সেটা হচ্ছে দেখা গেছে আপনারা আমাদের সাথে আলোচনা করবেন। মালের যদি আপনার দেখা গেছে 5তলা 4তলা বিল্ডিং, ফুল বিল্ডিং এর মাল নেন, অবশ্যই আপনাদের পার্সেন্টটা আমরা কিন্তু আরো বাড়া দিব। কারণ এর বেশি আমি বলতে গেলে দেখা গেছে ব্যবসায়ীদের ক্ষতি হবে। আমি জাস্ট এতটুকু আপনার উদাহরণ দিচ্ছি যে 45 থেকে 55% যে কোনো গ্যাং সুইচ আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হুম যে কোনো গ্যাং সুইচ, হ্যাঁ,
এরপরে যদি আপনাদের চাহিদা, আপনারা যদি জাস্টিফাই করার মনে হয় যে না মামুন ভাই আরো কিছু আমি পাবো, তাহলে আপনারা যাচাই বাছাই করে 10টা দোকান যাচাই বাছাই করবেন আগে, আসার দরকার নাই আমার দোকান আগে। যে আইসা বলবেন যে ভাই আমার একটা পাইকারি দোকান, আমি ব্যস্ত থাকতেই পারি। আইসা বলবেন যে ভাই আমি 2 ঘন্টা 3 ঘন্টা আপনার ই নেওয়ার পরে যে ভাই একটু দেখি একটু কম পাই কিনা, আপনার 10টা দোকান দেখা আইসা আমার বলবেন যে ভাই হ্যাঁ যে ব্র্যান্ডটা দেখবেন, দেখছেন সানপ্লাস, আইসা বলবেন যে ভাই আমি সানপ্লাস এত পার্সেন্ট পাচ্ছি, আপনার কত পার্সেন্ট দেওয়া যাবে, আমি এত পার্সেন্ট পাচ্ছি, কি বলবেন যে আমি 50% পাচ্ছি, 50% পাচ্ছি, আপনি একটু বাড়া দিতে পারবেন না, আমি যদি পারি 52 দিব, না হলে 53 দিব, না হলে 55 দিব, আমি বলবো যে ভাই হ্যাঁ আসেন আমি এত পার্সেন্ট দিব, আপনাকে 2% হলে বেশি দিব, আমার বলতে হবে।
যেখানে যা পাবেন সর্বোচ্চটা।
তো যাই হোক, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মাল পেয়ে যাবেন গ্যাং সুইচের একদম আপগ্রেড। এই পাশে সিরিজগুলো দেখেন একদম নিউ নিউ কালেকশন। আসলে এগুলো আপনার এই ব্ল্যাকের ভিতরে আছে, ম্যাট ব্ল্যাকের ভিতরে আছে, কফির ভিতরে আছে, রোজ গোল্ডের ভিতরে আছে, আপনার ওটা কি বলে এই আপনার হোয়াইটের ভিতরে আছে, ডায়মন্ড বডির ভিতরে আছে, প্রত্যেকটা মাল, এমনকি টাইস বডির ভিতরে কিন্তু আমাদের কাছে মালগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম
এরপর আছে আমাদের এখানে দেখা গেছে আপনার কপার বডির ভিতরে এটা আছে, খুব সুন্দর সুন্দর।
হুম
আবার এটা হচ্ছে এই আপনার হচ্ছে গিয়ে মেরুনের ভিতরে আছে। প্রত্যেকটা মাল কিন্তু একদম হাই কোয়ালিটিতে। সবচেয়ে বর্তমানে পপুলার ব্র্যান্ড আমাদের কাছে যেটা আছে সানপ্লাস।
এরপর আছে রিবুক, তারপর আছে ইয়েস ব্যান্ড। এগুলো কিন্তু প্রত্যেকটা মাল আপনার কিন্তু অ্যাভেলেবেল। একদম যদি বলেন যে ভাই আমি 20 তলা বিল্ডিংয়ের মাল নিব, আপনার সাথে সাথে মনে হয় 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকার মাল, 5 লাখ 10 লাখ টাকার মাল একদম সাথে সাথে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো মামুন ভাই এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ঠিক আছে, এগুলো নিতে হলে আমাদের আসার ঠিকানা হচ্ছে dhaka গুলিস্তান নবাবপুর। আসলে গুলিস্তানটা একটু বলতে গেলে অন্যরকমের লাগে, এটা নবাবপুর, গুলিস্তানের দক্ষিণে নবাবপুর রোড কিংবা Phulbaria bus stand, Dhaka Phulbaria bus stand অপর পাশে আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আর আমাদের সব কিন্তু খোলা থাকে আপনার শনি থেকে বৃহস্পতিবার সকাল 9:30 থেকে 7:30 পর্যন্ত, সন্ধ্যা 7:30 আমাদের বন্ধ কিন্তু শুক্রবার দিন। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এরপরে যদি আপনাদের কেউ যদি আসতে কোনো প্রবলেম সমস্যা হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাদের রিসিভ করবো। তো যাই হোক, এরপর আমি যাবো সার্কিট ব্রেকারে। আমাদের এই সার্কিট ব্রেকারগুলো কিন্তু 100% গ্যারান্টি, এমনকি 100% ঠিক করবে।
হুম
আমরা কিন্তু একটা যখন সুইচ কিনতে যাই তখন চিন্তা করে 500 টাকা দামের, 1000 টাকা দামের সার্কিট আপনার সুইচ চয়েস করি। যখন আমরা সার্কিটের দিকে যাই তখন আমরা চিন্তা করি যে 100-150 টাকার ভিতরে কি আছে। কিন্তু আমি আমার এই ভিডিওটা আসলে ভিডিও তো ভাই সবাই করে, সবাইটাই দেখেন ভাই, ভিডিও করলে আমিও রেট দিতে পারি ভাই, আমার কিন্তু মালের অভাব নাই। এটা আমার শোরুম, আমার এটা শোরুম।
হুম
তো আমার একটা শোরুম অনেকজনে 10 কয়েল দেওয়া হয়েছে গা কত 1000 টাকা 2000 টাকা, আর আমি এক কয়েল মাল বিক্রি করি 2000 টাকা। এখন আমার প্রশ্ন করতে পারেন কেন ভাই এক কয়েল 2000 টাকা? কেন আপনি ভাই স্বর্ণ কিনবেন টাকা দিয়া, সিটি গোল্ড কিন্তু মনে করেন হচ্ছে দেখা গেছে এক আনা স্বর্ণ দিয়ে 100 ভরি সিটি গোল্ড কিনন যায়। কত ভরি? 100 ভরি।
100।
আনা 100 ভরি সিটি গোল্ড কিনছে দেখে কি ওটা স্বর্ণ হয়েছে? স্বর্ণ কিন্তু হয় না। তো এটি হচ্ছে স্বর্ণ। আর আপনার যেগুলো অ্যাড দেখতেছেন ওটা সিটি গোল্ড। তো স্বর্ণের লাগে কোনো সময় সিটি গোল্ডের লাগে মিলাইলে হবে না, স্বর্ণ স্বর্ণই, সিটি গোল্ড সিটি গোল্ডই।
রাইট।
তো যাই হোক, এই সার্কিটটা আপনার এসে কি বলতেছেন ভাই আমার 100 টাকা 110 টাকা 20 টাকা দামের সার্কিট দেন। একটা সার্কিট যদি জেনুইন ভাবে আপনার অরিজিনাল যদি সার্কিট কিনতে যান, একটা সার্কিটের রেট 550 পর্যন্ত আছে আমাদের কাছে।
হুম
একটা এবিবি আপনার অরিজিনাল কিনতে চান, আপনি যা আছে এটা পার্সেন্ট দিয়ে আপনার 500-র উপরে যা পড়ে একটা সার্কিট। আবার এই মালটাই আপনার এবিবি কিনতে পারবেন আপনি 180 টাকার ভিতরে, এটা কিন্তু কপিও আছে। অবশ্যই আমাদের কাছে আসবেন, আসলে আমরা দেখা দিব কোনটা অরিজিনাল কোনটা কপি। এটা আমি ভিডিওর ভিতরে ওপেন করবো না, কেন ভাই সবাই ব্যবসা করতে বসছে, সে খারাপ হোক ভালো হোক, যার যার মেধা দিয়ে সে বিজনেস করবে। আমার মেধা দিয়ে আমি করবো, তার মেধা দিয়ে আমি কেউ ক্ষতি করতে বসি না। আমি লাইভ করতেছি কেউ ক্ষতির জন্য না। আমি যেরকম প্রত্যেকটা লাইভ করতেছে প্রত্যেকটা দোকানে তার পেটের জন্য, কিন্তু এমন কোনো কিছু করা যাবে না যে আরেকজনের পেটে লাথি দিয়ে আমার নিজের পেটে হচ্ছে ভারী করবো, এই জিনিসটা করা যাবে না। অনেক সময় অনেকজনের কমেন্টস লেখে যে ভাই এইখানে হচ্ছে রেট বেশি।
এখানে হচ্ছে রেট বেশি, এখানে দাম বেশি, আবার অন্য ভিডিও দেখে প্রতারিত হয়ে আবার কি করে আরেকজনের কমেন্টসে যা লেখে যে এখানে সবই বাটপার। এই জিনিসটা আপনার করবেন না। যদি আমার নিয়ে কোনো অভিযোগ থাকে অবশ্যই তথ্য প্রমাণ সহকারে আমার ইনবক্স আপনার হচ্ছে দেখা গেছে যে চ্যানেলে করব ওই চ্যানেলে মেমো সহ দিবেন। এই যে আপনি বললেন যে ভাই আমি গেছিলাম আমার হয়েছে দেখা গেছে ক্ষতিগ্রস্ত, এটা করবেন না। আমি যদি একটা মাল নিয়ে অবশ্যই আমার দোকানে হয়েছে ঠিকানা লেখা থাকবে, এখানে মাল নিছি, এই যে এই মালটার রেট এত ধরছে, এই মালটার রেট এত ধরছে। কেন নিয়ে নেওয়ার আগে সবাই রেট কম বলে, নেওয়ার পরে রেট বেশি হয়ে যায়। নেওয়ার পরে আরেক দোকান বলে ভাই আপনি রেট তো বেশি দিয়ে নিচ্ছেন। তো এই জিনিসটা অন্ততপক্ষে আপনারা যেদিন নেবেন ওই তারিখ ওই ডেট সহকারে বলবেন। যদি কোনো আগে আমাদের কাছে বলবেন, একটা মিস্টেক হতেই পারে, একটা ভুল বোঝাবুঝি হতে পারে, আমাদের বলবেন, কমপ্লেন দিবেন। যদি কোনো সমস্যা থাকে আমরা যদি সমাধান না করতে পারি তারপর আপনার এটা নিয়ে। তো যাই হোক, এরপর আমাদের কাছে কিন্তু অসংখ্য ব্যাকলাইট আছে। আপনারা সুইচ সকেট যারা বাসা বাড়ি ছাড়াও যারা বিজনেস করবেন, যে ভাইরা আছে মফস্বলে, আমি তাদের জন্য আমাদের কাছে। তবে আমি কিন্তু কোনো লোহার প্রোডাক্ট কিন্তু আমি বিক্রি করি না, আর লোহার কোনো মাল আমি দেখাই না ভাই, একদম ক্লিয়ারভাবে কথা। কোনো বাজে মালের জন্য আমার দোকানে আসবেন না। আমি কোনো কম দামি বাজে মাল বিক্রি করি না। আমি মাল বিক্রি করি, বাজে মাল বলে কোয়ালিটি ফুল মাল বিক্রি করি, রেট কম। আমার কাছে যেরকম কোয়ালিটি ফুল আপনার নেবেন, বিআরবি নেন, বিজলি নেন, আমার কাছে তাও আছে। এখন বিজলির রেট হয়েছে আমি দেওয়া হয়েছে 9%, আপনি যদি আমার কাছে আবদার করেন হয়েছে ভাই 20%, আমি তো ভাই আপনাকে দিতে পারবো না, সম্ভব না, এটা তো আমার কাছে সম্ভব না।
এটা তো দেওয়া সম্ভব না, কেউ দিতে পারবে না
কারণ আপনি যদি ভুল বোঝা যান যে অমুক দোকানে 20% দিচ্ছে, সে 9%, তার মানে হচ্ছে সে রেট বেশি ধরে, এটা আপনার বোঝার ভুল, ঠিক আছে, এটা আমার না। তো অবশ্যই আমার কাছে যেটা আসবেন ক্লিয়ারভাবে কথা বলবো, কোনটা ভালো কোনটা খারাপ, আপনার যেটা ভালো লাগবে আপনি ওটা নিতে পারবেন, আপনি যাই না নিতে পারবেন।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
কিন্তু ওই যে দেখা গেছে আপনি চাইছেন একটা, আপনাকে দিছে একটা, আশা করে আল্লাহর রহমতে এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারে এই প্রতিষ্ঠান নিয়ে এই কথাটা কেউ বলতে পারবে না। এই সুন্দরবন কেন নবাবপুরের ভিতরে কোনো ব্যবসায়িক বলেন আর কোনো কাস্টমার বলেন, এটা বলতে গেলে প্রুফ দেখাইতে হবে।
আসলে মামুন ভাই অবশ্যই যেহেতু ভিডিও শুরু করছেন আপনি এই মার্কেটে, হ্যাঁ, এবং দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছেন, অনলাইনের জগতে কত রকমের সমস্যা হয় এগুলো আপনি কিন্তু ফাইন্ড আউট করেন বসে বসে, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো আশা করি যারা আপনার কাছে আসবে, যেহেতু সব ধরনের ব্র্যান্ড আছে এবং এইটা দেখে বোঝা উচিত যে আসলে এই প্রতিষ্ঠানে গেলে আমি ঠকবো না জিতবো, ঠিক আছে?
জি জি জি
এরপরও যাচাই বাছাই করার অপশন আছে, আপনি যাচাই বাছাই করে এসে তারপরে আপনি এখান থেকে মাল নেন, ঠিক আছে?
জি
মূলত আমাদের কাজই হলো তথ্যটা দেওয়া, সঠিক তথ্যটা তুলে ধরা।
জি জি রাইট।
যেমন মামুন ভাই আজকে যে কথাগুলো বলছেন, এটা আসলে প্রোডাক্ট দেখানো না, আপনার মূল কথাগুলোই হচ্ছে মানুষের উপকার আসবে।
না উপকার আশা 100 টাকা তার দিয়ে কি করে আপনি এই প্রশ্নটা আগে করেন, এটাকে ধরেন। আচ্ছা আমি আর একটা বিষয় আমি আপনার জানি, আমরা কিন্তু 22 বছর থেকে এই নবাবপুরে বিজনেস করতে দক্ষতার সাথে, আমি কিন্তু শুধু এইখানের দোকান হিসাবে না, আমি বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনে কিন্তু একজন এসে ভোটার, আমি কিন্তু একজন সদস্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আমার কিন্তু কথা বলতে গেলে আমার খুব হিসাব করে কথা বলতে হবে। আমার যদি কোনো কাজ করি আমার হিসাব করে কাজ করতে হবে। তাহলে আমরা কিন্তু কোনো বাটপাড়ি প্রতিষ্ঠানে অ্যাড দিচ্ছি না, ইউটিউব জগতে 2020 সালে সর্বপ্রথম ইউটিউব নিয়ে কাজ করে এই ইত্যাদি ইলেকট্রিক এখনও করতেছি। আমার সব সময় আমার ভিডিওগুলো একটু মিলিয়ে দেখবেন। তো আমার কাছে আসবেন আস্থার সাথে আমি এতটুকু কথা বলতে পারি, এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার কাছে যে কোনো মাল আপনার যাচাই বাছাই করার টাকা আপনার মাল আমার, আমার পোষাইলে আপনাকে দিব, আপনার পোষাইলে আপনি নেবেন, না পোষাইলে আমি কিন্তু জোর করে দিতে পারবো না।
ওকে,
কিন্তু যদি আপনার মনে হয় যে না আমি মার্কেটে একটু যাচাই বাছাই করবো, ওরকম আপনার টাকা দিবেন যেরকম মাল নেবেন ওরকম, কথা একটাই। তো আসবেন অবশ্যই। আর তেমন একটা লাইভ আমি ভিডিও বাড়াবো না, আমাদের কাছে কিন্তু অ্যাডজাস্টমেন্টগুলো পেয়ে যাবেন। এই মালগুলো মার্কেটের বাইরে, ঢাকার বাইরে যেখান থেকে আপনার মালটা কিনতে যান, এই মালটা কিন্তু সর্বনিম্ন 1 থেকে 1100 1200 নিচে কিন্তু আপনার মাল নিতে পারেন না। আমাদের রেট হচ্ছে 550, আপনার 6 ইঞ্চি, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল চায়না, এর ভিতরে বাংলা বডি আছে। 650 টাকা, আপনার কত? 550 টাকা 6 ইঞ্চি। আর যদি এইচডি বোর্ড নিতে চান, এগুলো আপনার 6-এর আছে, 8-এর আছে, 10-এর আছে। যেরকম 10-13 একটা মাল যে কোনো বাজার থেকে যদি আপনার একটা মাল কিনতে যান 10-13, এই বোর্ডটা কিন্তু আপনার 800 থেকে 1000-এর নিচে কিন্তু আপনি কিনতে পারবেন না। তাহলে আমাদের এই মালটা সর্বনিম্ন আপনার থেকে দেখা গেছে আমাদের কাছে 380 টাকা দিয়ে কিন্তু মাল, হ্যাঁ 380 টাকা, রাইট, 380 টাকা দিয়ে আমাদের কাছে কিন্তু মাল নিতে পারবেন।
380 টাকায় আপনারা পাচ্ছেন, ঠিক আছে,
যেরকম এগুলো আমি প্রত্যেকটা মালই চাই আমি ব্র্যান্ডের মাল বিক্রি করতে। আর একটা বিষয়, অনেক সময় অনেক ব্র্যান্ড সারা বাংলাদেশে এক রেট থাকে ভাই, এটা আমাদের কাছে আসলে আমাদের কিছুই করার থাকে না, ঠিক আছে, একদম ক্লিয়ার ভাবে কথা।
ঠিক আছে।
এরপর আপনারা যদি আরও চান যে না আপনারা আরও দেখা গেছে সুন্দর সুন্দর ডিজাইনের মাল নেবেন, তাহলে কিন্তু আমাদের কাছে এখানে বাটাম হোল্ডারগুলো রয়েছে, বাটাম হোল্ডার আরও চাইনিজ মাল রয়েছে। এমনকি আমাদের ডিসপ্লে প্রত্যেকটা মাল একদম 2025 সালের ইউনিক মালগুলো এখানে দেখা গেছে আপগ্রেড মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে প্রচুর আইটেম আছে, যেখান থেকে আপনার পছন্দ, যেটা পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর প্যানেল বোর্ড, এই যে স্পট লাইট, ডেকোরেশনের জন্য স্পট লাইট, এই যে টিউব লাইট, এগুলো কিন্তু নিতে পারবেন। এমনকি আমাদের প্রত্যেকটা মাল গ্যারান্টি সহকারে 100% কপারের মালগুলো। আমি আগেও বলি এখনও বলতেছি যে আমি কিন্তু কোনো লোহার মাল বিক্রি করি না। 10টা ব্যবসায়ীর সাথে আমার সাথে মিলাবেন না, সবাই এক হয় না ভাই। আমার মাল নেবেন 2 টাকা বেশি দিয়ে, আমি এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারবো। প্রত্যেকটা মাল 20 বছর, 10 বছর, 100 বছর গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ মামুন ভাই চমৎকার কিছু মেসেজ দেওয়ার জন্য। আশা করি যারা প্রোডাক্ট দেখবে বা নিবে তারা অনেকে উপকৃত হবে এই মেসেজের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।